ভালোবাসা ছাড়া আর আছে কি? ভালোবাসা হলো নিঃশ্বাস, এ দেহের নিঃশ্বাস ছাড়া মানুষ কখনো বাঁচে কি? ভালোবাসা ছাড়া আর আছে কি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। যেমনি একদিকে ভালোবাসা দিবস, তেমনি শবে বরাত। আর আল্লাহকে ভালোবাসতে পারলে ইহকালটা যেমনই যাক, পরকালটা ভালো আশা করা যায়। আর ভালো কাজ একটু কষ্ট বেশি হয়। আমি আজকে ভালোবাসা দিবস উপলক্ষে কবিতা, দুটো কবিতা দিব, আমার নিজের লেখা অবশ্যই, সেই সাথে কিছু কথা বলবো। আপনারা ভিডিওটা দেখতে মিস করবেন না। আসলে ভালোবাসা বলতে আমরা কি বুঝি? ভালোবাসার কি কোনো প্রকারভেদ আছে? থাকলে তা কত প্রকার? তাহলে let's go, আমরা ভালোবাসা দিবস নিয়ে কথা বলি, আর দেরি করব না। আসলে প্রায়ই আমার খুব শ্বাসকষ্ট হয়, আর শ্বাসকষ্ট হলে গান গান গাইতে বা যে কোনো জিনিস মানে লম্বা টানে একটু কষ্ট হয়ে যায়। আজকে যেমন অনেক শ্বাসকষ্ট হচ্ছে, সেজন্য যেই গানের দুইটা লাইন গাওয়ার চেষ্টা করছি, করেছি। গান গানটা চমৎকার একটা গান, কিন্তু আমি সার্চ দিয়ে কখনোই ফুল গানটা পেলাম না। আজকে শ্বাসকষ্টের কারণে দুই লাইন গানও সুন্দর করে গাইতে পারলাম না। এখানে আরও একটা কথা বল, প্রতিদিনই বলবো ভাবি, বলা হয় না, মনে থাকে না। সেটা হলো, আমি আমার কবিতার বইটা জহিরুল ইসলাম ভাইয়াকে দিয়েছি। তিনি অনেক গুণী একজন মানুষ। আমি ইনশাল্লাহ যদি তেইশে ফেব্রুয়ারি আমার ইনভাইট আছে, যদি যেতে পারি ইনশাল্লাহ আমি অনেকের জন্য নিয়ে যাব। আমি এখানে যে কথাটা বলছি, এখানে একটা কবিতা আছে এই বইতে, ওড়না। আমি এক্সট্রিমলি সরি বলছি, এই কবিতাটা আমি লিখিনি, যদিও যিনি লিখেছেন হয়তো বা তার ভালো চিন্তা ভাবনা থেকে লিখেছেন, তবুও আমি এ ধরনের কবিতা আসলে এভাবে লিখতে পছন্দ করি না। ওই কবিতাটা আমার না, যেটার নাম ওড়না। তাহলে আমরা দিবসে ভালোবাসা এই কবিতাটা আগে শুনে নেই। এটা লিখেছিলাম মার্চ মাসের দুই তারিখ তেরো সাল। ওকে, দিবসে ভালোবাসা, সুন্দর অপূর্ব পবিত্র অথচ বিরল যে ভালোবাসা, তবুও মানুষ বিশেষ দিবসে উদযাপন করে, ব্যক্ত করে ব্যক্ত করে মনের ভাষা। ভালোবাসা ছাড়া জীবন যেখানে স্থবির, ব্যর্থ হয় বেঁচে থাকা, তা কি কখনো বেঁধে রাখা যায় কাঠের ফ্রেমে ফাঁকা? জীবনের হাসি কান্না দুঃখ বেদনা প্রতিটিতেই আছে ভালোবাসা, ভালোবাসার ছোঁয়া।
ভালোবাসা ছাড়া হয় কি গো জীবন পূর্ণ, যায় কি গো সার্থকতা পাওয়া? সন্তানের জন্য মায়ের ভালোবাসা, বোনের জন্য ভাইয়ের, প্রেমিকের জন্য প্রেমিকার, কত বিচিত্র ভালোবাসার রূপ, কত বিচিত্র রূপ ভালোবাসার। কিন্তু এটা তো সত্যি ভালোবাসার ক্ষমতা অসীম ও অপার। ভালোবাসা দিয়ে মানুষ জয় করে পাহাড় পর্বত হিমালয়, হিংসা বিদ্বেষ হানাহানি দিয়ে যা কবু কখনো সম্ভব নয়। ভালোবাসা এমনই এক শানিত অস্ত্র, গুলি পিস্তল কিছুই নেই তবু তার ক্ষমতা অজস্র। ভালোবাসার উদারতা কতখানি যার সাক্ষী আগ্রার তাজমহল, লাইলি মজনু শিরি ফরহাদ করেছে প্রমাণ, ভালোবাসা সত্যিই বিরল। সন্তানের জন্য মায়ের ভালোবাসা নজিরবিহীন ভালোবাসা। জীবন যুদ্ধে সন্তান এগিয়ে যায়, তাই তো নিয়ে বুক ভরা আশা। দুঃখকে জয় করতে জীবন যুদ্ধে জয়ী হতে ভালোবাসা মস্ত হাতিয়ার, পৃথিবীতে কিছুর সাথে তুলনা মেলে না যার। তবে কেন বিশেষ একটি দিনে নামকরণ হবে তার? তবে যে দিনে দিনে হ্রাস পাবে মূল্য ভালোবাসার। ভালোবাসা প্রতিটি জীবের অস্তিত্বে সবলে মিশে আছে, তাই তো আমি বলবো ভালোবাসার অপর নাম জীবন বলা যায় তা নির্বিশেষে। শেষ হয়েও হলো না শেষ, ভালোবাসার ব্যাপ্তি এতটাই যা বলে বা লিখে হয়তো এক জীবনে শেষ করা যাবে না। এই ছিল আমার প্রথম কবিতা। My second poem Valentine's Day, ভালোবাসা দিবস, লিখেছি দু হাজার একুশ সালের ফেব্রুয়ারি মাসের আট তারিখে। আচ্ছা, ভালোবাসার ব্যাপ্তি কি এতটাই ক্ষুদ্র, রাখবো তাকে বন্দি করে একটি দিবসে? আমি এর ঘোর বিরোধিতা করি, কে কি বলল তাতে কি যায় আসে? ভালোবাসা যাকে ঘিরে একজন মানুষের বেঁচে থাকা, মা সন্তানকে ভালোবাসেন, প্রিয়তম প্রিয়তমাকে, বোন ভাইকে ভাইকে, যে ছবি প্রত্যেকেরই বুকে আঁকা, তাহলে কেন এই বিশেষ একটি দিনের জন্য এত আয়োজন? ভালোবাসার জন্য নয়তো আর কিছু, শুধুই ভালোবাসার প্রয়োজন। পৃথিবীতে যা কিছু সুন্দর চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। এটা নজরুল ইসলামের একটা কবিতার লাইন। তাই যদি হবে চলো নারী, সরি তাই যদি হবে চলো নারী পুরুষ সবই মিলে করি সুন্দর সমাজ গড়ার অঙ্গীকার। অসহায় ও দুঃখী জনে বাসব ভালো, করব না কবু কখনো কাউকে তিরস্কার।
ভালোবাসা, ভালোবাসা সার্থকতা পাবে তাতে, ভালোবাসা হবে ভালোবাসার পুরস্কার। ভালোবাসা দিয়ে জয় করব অসম্ভবকে, করব সম্ভব, করব সৃষ্টিশীল নতুন নতুন আবিষ্কার। অনাথেরে করি দয়া, অনাথেরে করি দয়া, মিটাই পেটের ক্ষুধা, ভালোবাসার এই জয়ে মোরা অর্জন করতে পারি অমৃত সুধা। চলো না নিজেদের চিন্তা চেতনা বদলাই, বদলাই কিছুটা ভালোবাসার ধরন। সুখীরা থাকুক সুখে, আমরা না হয় দুঃখীদের, আমরা না হয় দুঃখীদের একটু হই কারণ। আহ, লেখিকা জেসমিন আক্তার আখি। শুরুটা যখন দুই লাইন গান দিয়ে করেছি, তাহলে শেষেরটুকু দুই লাইন গান দিয়েই এই প্রোগ্রামটা শেষ করি। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রেখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রেখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। হা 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 হা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই ভালো থাকবেন।